আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Sultanmayfuja daily lifestyle চ্যানেলে আপনারা সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছি। আমার পুরনো বন্ধু যারা আছেন তাদেরকে অনেক বুক ভরা ভালোবাসা, যারা নতুন বন্ধু হয়ে এসেছেন তাদেরকে অনেক বুক ভরা ভালোবাসা। ভিডিও দেখে অনেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আমি এখানে কি এনেছি খুব সুন্দর একটা রেসিপি। খেসারি ডাল আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি একটা পেস্ট তৈরি করব। এখানে আমি মিক্সি মেশিনে দিয়ে দিলাম, সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা 5-6টা দিয়ে দিলাম। আমার পেস্ট হয়ে গেছে। আমি অল্প কিছুটা তুলে নেব, অতগুলো করব না। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আর হলুদ পাউডার দিয়ে দিলাম, লবণ স্বাদ অনুসার। ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়া তেল গরম হয়ে গেছে। ছোট ছোট সাইজে বড়া তৈরি করব। আবার দিয়ে দিলাম। হালকা করে ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না, হালকাই করে ভাজবো। সবগুলো বড়া তৈরি হয়ে গেছে আমার। তেল দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে একটু গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ভালো করে চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব। লবণ স্বাদ অনুসার, হলুদ পাউডার 1 চামচ দিয়ে দিলাম।
ওটা দূরে থাকবেন।
আম ফাঁকগুলো দুটো আম আমি কেটে রেখেছিলাম, আমগুলো দিয়ে দিলাম। একটু ভেজে নেব আমগুলোকে।
আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, ভালো করে একটু ভেজে নেব। লঙ্কা পাউডার 1 চামচ দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিলাম। ধনিয়া পাউডার 1 চামচ, জিরা পাউডার 1 চামচ। ভালো করে আমগুলো কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। লবণ স্বাদ অনুসার। আমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, একটু ঘুটিয়ে নেব। একটু একটু এইভাবে থেতো করে দিব আমগুলোকে, টকটা বেরিয়ে যাবে। এখানে আমি যে মিক্সিতে আমি ডাল বেটেছিলাম সেই ডাল মিক্সি ধুয়ে দিয়ে দিলাম আর কি। আর একটু জল দিয়ে দিলাম। এখানে বড়া যে তৈরি করেছিলাম সেই বড়াগুলো সব দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে দিলাম। ভালো করে একটু ফুটিয়ে নেব। এবার আমার হয়ে গেছে, নামিয়ে নেব। কত সুন্দর হয়ে গেছে। আমি খেতে বসে গেলাম। এখানে আমি করেছি আলু ভর্তা আর টক, বড়ার চিংড়ি মাছ দিয়ে টক। খুব সুন্দর লেগেছে এই রেসিপিটা, এত সুন্দর লেগেছিলো এই গরমের সময়ে।